এখনো আসে না। হ্যাঁ
আচ্ছা সরি সরি, আমার একটু লেট হয়ে গেছে।
কেন? এখন বাজে কত? বারোটা বাজে, আসার কথা দশটায়, আমি দুই ঘন্টা এখানে বসে আছি।
আচ্ছা বুঝোই তো, মেয়ে মানুষ, একটু লেট হয়ে গেছে।
মেয়ে মানুষ একটু লেট হয়ে গেছে বললেই চললো, হলো
হ্যাঁ হবে না কেন?
হবে না কেন? এখন বলো কি অবস্থা তোমার?
এই তো বলো না কি গরম। এই তুমি তো ঘামাই গেছো, একটু মুছাই দিই।
গরম তো দেখ, হ্যাঁ গামাই তো গেছি,
এই এত ঘামাও।
এত আদর, দুই ঘন্টা লেট করে এখন আদর দিতেছো,
হ্যাঁ এই জন্যই তো একটু বেশি বেশি দিতেছি।
বেশি বেশি দিতেছো।
হ্যাঁ
হ্যাঁ তাতে কি ভালো আছো?
তুমি যেমন রাখছো, এত ফোন মানুষ দেয়, মেয়ে মানুষের তো একটু লেট হবে, তাই এত ফোন লাগে, বুঝো না কেন হবে?
মেয়ে মানুষ তো এত লেট হয় না, আরো তো আছে মেয়ে মানুষ, তারপর তো এত লেট হয় না।
আমি যে একটু সুন্দর সুন্দর করে সাজি এই জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি তো অনেক সুন্দর।
হুম এই জন্য তো বকা দিলা, বেশি সুন্দর হইলে তোর বকা দিতা না। বুঝি বুঝি।
না তুমি আসলে অনেক সুন্দর।
আচ্ছা
এই
বাবু সোনা, ওইটা যদি বাবু সোনা হয় তাহলে আমি কি? আমি কি উইরা
তুমি কোথা থেকে আসলা?
এই এই মেয়েকে
আসছি?
এ মেয়েকে আমি চিনি না।
চিনো না মানে?
তুমি আমাকে চিনো না?
না তোমাকে আমি চিনি না।
আমাকে চিনে না, দুই দিন পর তোমাকেও চিনবে না, কারণ ওর এটা ধান্দা, বুঝতে
এটা কি বলতেছে?
আর না বলে ওকে আমি চিনি না।
পারছো? আরে ওর
চিনো না মানে?
হ্যাঁ তুমি কোথা থেকে আসছো?
ওর তো এটা ধান্দা, ও আমাকে চিনে না তো। ওর উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা আমি সাজা আমি সাজানো, ঠিক আছে?
এই এই মেয়ে কি বলছে?
আর না বলে ওই এগুলা কিনা দিবে আমাকে।
ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ প্রেমিকা কোনদিন কিনা দেয়?
তো একটা মেয়ে মিথ্যা কথা বলবে?
কে দেয়? এই কে দিছে এগুলো? কে দিছে?
কে দিছে বলো? কে দিছে?
এভাবে ধরো না,
কে দিছে?
কেন?
ভয়
এটা
কিভাবে ধরবে?
পাবো তো।
মেয়েকে, এই মেয়েকে
আমি মেয়েকে চিনি না।
তুমি চিনো না?
চিনো না মানে?
না
এগুলো কে কিনে দিছে? এই যে এগুলো, এগুলো কে কিনে দিছে?
এই চিনো না মানে তুমি বলো এই মেয়েকে।
বাবু শোনা, আমাকে নিয়ে ইয়েতে যাও না, যমুনা ফিউচার পার্কে নিয়ে আমাকে এটা কিনে দাও। কে কে নিছিল?
এই যমুনা ফুল
এই কে
তুমি কিনা
আমাকে নাও না,
নিছিল?
দিছ?
কথা কে দিছে?
এই আমাকে নাও না, ওকে নিয়ে
এই তোর এই
আমি কিনছি।
যাচ্ছ।
চশমার ফ্রেমটাও তো আমি কিনে দিছি, তুই শুধু পাওয়ারটা বসাইছিস।
হায় হায় কি বলে?
তুমি ঠিক আবার তুই এসে গেল কি এত ব্যবহার ভালো করো কেন?
তা কেমন করবে তোর সাথে?
হ্যাঁ
কেমন ব্যবহার করবে? তুই আমাকে বাবু সোনা বলিস?
এই আপু তুমি বলো তো, তুমি বলো তো কি করছে তোমার সাথে?
হ্যাঁ, আমাকে বাবু সোনা বলে আমার কাছ থেকে টাকা হাতাস আর আবার অন্য মেয়ে নিয়ে পার্কে পার্কে ঘুরস।
এটা কি বলো?
হ্যাঁ এই
না বলে
কি বলছে?
অন্য মেয়ে নিয়ে পার্কে পার্কে ঘুরস।
এই আপু কতদিন রিলেশন তোমার?
আমি এই কে কোথায় আছেন একটু এদিকে
এই আপু কে আছে?
না
আসেন তো।
আসো তো,
আমি আগে চিনি না।
এই একটু এদিকে
ধরো ধরো ধরো।
এই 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 দাঁড়া দাঁড়া, এই কি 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 ঘটনা কি কিসে?
আসেন, কে কোথায় আছেন একটু আসেন তো। হ্যাঁ
এই শুনেন, আমাদের দুজনের সাথে রিলেশন করে এই ছেলেটা,
শুনেন,
হ্যাঁ
কত বড় খারাপ চিন্তা করছেন।
এখন ওরা কি করা উচিত বোঝেন?
ও আমি ওরে সবকিছু দিয়ে চালাই, ওরে আমি পকেট খরচ পর্যন্ত দিয়ে চালাই।
এই আপু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আহ ও চিন্তা করেন, ওর কাছ থেকেও নেয়, আমার কাছ থেকেও নেয়, এগুলো সব আমার দেওয়া, ঠিক আছে?
আমিও তো দেই, তোমার আমি দিই না?
ও শুধু প্রতারণা করে সবার সাথে। আমি এর আগেও দুই তিনবার শুনছি, কিন্তু আমি হাতে নাতে ধরতে পারতেছিলাম না। আজকে ওরে ফলো করে আমি আইসা ধরলাম, ওরে বাবু সোনা বলতেছে, তাহলে আমি কি উইরে আসছি চিল?
কি ভাই, কথা কি সত্য?
ও যদি বাবু সোনা হয় আমি কি
এটা কি সত্য?
হ্যাঁ,
চিল বলেন?
হ্যাঁ,
হ্যাঁ
তুমি তুমি বাবু সোনা ডাকতেছো আর ওর সাথে প্রেম করতেছো, জায়গা জায়গা প্রেম করবা, ভালোবাসা করবা, মেয়েদেরকে ঘুরায় মেয়েদের জীবন নষ্ট করবা, এটা তৈব না।
কথা কি সত্য ভাই?
এই ওনাকে একটা আউট হাত মার,
আরে আরে ওরে ওর দেখাই যায় বাটপারের মতন, আস্তা বাটপার।
আরে তো আমরা আমরা
আরে
এই
পুলিশে দিব।
দাঁড়াও, দাঁড়াও।
সত্যি করে বলেন, এই
আরে
এই শোনো,
সত্যি করে বলেন, সত্যি করে বলেন,
এই কি
তুমি যাও না, আমাকে মারবে কিন্তু এরা।
তো তোমার কি
মারবে না তো
মারবো মানে
করবে?
কি করবে তোমাকে?
সত্যি করে বলেন, এই এই কাহিনী কি সত্য?
আচ্ছা তোমার কি করবে তুমি বলো, তুমি বলো তোমার কি
না কাহিনী
আপনি এগুলা করেন?
করা উচিত,
সত্য, হ্যাঁ
এই
তুমি বলো তোমার
কাহিনী সত্য।
হ্যাঁ,
কি করা উচিত।
বলো না,
আপনি এগুলা করেন?
ওই
হ্যাঁ যান।
না আরে পুলিশে দিব।
ওরে বান, ওরে বান।
থাক
ও এই এলাকার
এ
থাক থাক, ওরা মারার দরকার
মানুষ নষ্ট করতে আমি
ওরে পুলিশে দিব,
নাই, থাক
আরো দেখছি এনে গুইরে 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 এ
এই এই ওরে পুলিশে ফোন
ভাইয়া থাক,
খালি মেয়েদের নিয়ে
দেন ভাই, ভাই
ওরা পুলিশে দেওয়ার দরকার নাই, এমনি একটি
ইটিং বিটিং করে। হ্যাঁ না
ভাই পুলিশে ফোন দেন, পুলিশে দিয়ে দিন,
থাক থাক, পুলিশে দেওয়ার দরকার নাই এমনি।
না ইটিং বিটিং করে আমি ধরো আমি ইয়ে করতেছি আমি।
পুলিশে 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 দিয়ে দিন মারে।
আরে মারেন, আরে পুলিশে দেওয়ার দরকার নাই, মার খেলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ না ওর
এই তুমি এত ভালোবাসা ওরা এক মার খাওয়াবা,
তো মার খাওয়াবে না?
তুমি
পুলিশে দিলাম না, তোমার কপালের ভাগ্য,
হ্যাঁ
পুলিশে দিলে তো হাড্ডি গুড্ডি
তুমিও তো আমাকে ভালোবাসো, তো এদেরকে
তারপর কিছুই থাকবে না।
হ্যাঁ
মার খাওয়াবে কেন?
এই এ একটা ছেলে, একটা ছেলে দুইটা মেয়েকে কিভাবে ভালোবাসে?
ভালোবাসতাম, ভালোবাসতাম, জীবনের চেয়ে বেশি ভালোবাসতাম, এখন বাসি না। এখন তুই অন্য মেয়ের সাথে ঘুরিস কেন?
হ্যাঁ, একটা ছেলে
এখন তোর আমি ভালোবাসি, তোরে আমি ঘৃণা করি এখন,
আলা একটা আলা একটা বাট আলা একটা
হ্যাঁ
তোরে এখন আমি ঘৃণা করি, ঠিক আছে?
বাট।
ছাড়াছাড়ি নাই, ওরা এই এলাকা আরো মানুষ নষ্ট করে ফেলতেছে।
ভাই আপনারা দেখেন তো
ও এলাকার মানুষ।
হ্যাঁ, ওর কারণে এলাকার মেয়েরা শান্তি মতন থাকতে পারবে না, নষ্ট করে দিবে সমাজটারে।
হ্যাঁ হ্যাঁ এই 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 ছেলেদের কারণে কিছু মেয়েরা নষ্ট হচ্ছে, মেয়েরা অন্যদিকে যাচ্ছে, আরে বুঝতে পারে না।
ওরে ওরে পুলিশে দিতে হইব।
তুমি সেই সুন্দর লাল জামা পরে সুন্দর চশমা দিকে এইগুলো।
এই আবার এমনিও একটা কথা আছে, আজকাল মেয়েরা যাচাই বাছাই করে না, কার লগে প্রেম করবো কার লগে কি করবো, ওর তো দেখাই যায় বাটপারের মতো।
হ্যাঁ আর তোমাদের উচিত একটু যাচাই বাছাই করতে হবে, ছেলে কি করে,
আর এই আর এই তোমাকে মেয়েকে একটা অভ্যাস খারাপ আছে,
হ্যাঁ হ্যাঁ
ছেলের বাবা কি করে, ছেলের
ভালো একটা ছেলে
বলছেন, আমাদের ভুল
মা কি করে।
দেখলেই এর কাছে যাও গা।
হয়েছে, আমরা আসলে নিজেরাই লজ্জিত, কিন্তু এদের মতো মানুষেরও শাস্তি হওয়া
হ্যাঁ হ্যাঁ
এরা এমন ভাবে অভিনয় করে
দরকার, ঠিক আছে? সমাজে
তোমাদেরও বোঝা উচিত, মেয়েদেরও বুঝতে হবে যে একটা ছেলের সাথে প্রেম করার আগে, ভালোবাসা করার আগে যে সে ছেলেটা যে আসলে কি কি করে, তার স্ত্রী আছে কিনা, সন্তান আছে কিনা, বা অন্য বিয়ে আছে কিনা, পরকীয়া করে কি আছে কিনা, সেই জিনিসটা না জেনে জানা বুঝে আপনার সুন্দর
মনে হয় যে ই করছে।
ভাইয়া কোরআন শরীফ মাথায় নিয়ে কসম কাটে, কোরআন শরীফ মাথায় নিয়ে কসম কাটে, তারপরে আল্লাহর কসম কাটে, আর কত বলেন, আর কত কি করব বলেন, আর কিভাবে বিশ্বাস করব?
চেহারা দেখে ভালো কিছু দেখে প্রভাবে পড়ে যায়, এইটা করবো না। আরে এটা একটা মেয়ের প্রতি পুরুষ কসম কাটতে পারে, তুমি কসম কাটলে যে তারে ভালোবাসবা, একজনকে দুনিয়াটা দেয়া দিলেই ভালোবাসবা, এটা কই পাইছো?
ওর মা বাবার সাথে কথা বলাই
এখানে আমাদের দোষটা কি বলে?
না হ্যাঁ আরে এখন মা বাবা নকল হয়, মা
দিছে তো, ওর মা বাবা ওর ফুল ফ্যামিলির সাথে কথা বলাইছে।
মানুষ তো প্রেম করতেই পারে, একটা দুটা
বাবা নকল হয় এখন।
এই চুপ করো তুমি,
ওই
প্রেম করতেই পারে।
এই চুপ করো,
শুনেন কি বলে বেহায়া, এটা কি বলে
হ্যাঁ
তুমি কথা বলবে না।
শুনেন, বেহায়া, ওর
আর একটা কথা বলবা না।
আরে চুপ করতে বলো, চুপ করো।
লজ্জা নাই, ওর নির্লজ্জ, বুঝছেন কি বলে
এই ওর বাবা মাকে ফোন দেন,
এখন ওরে এমন একটা উচিত শিক্ষা দিব এখন, এই
শুনেন, ও বেহায়া।
হুম,
ওর বাড়িতে ফোন দেন, ওর বাড়িতে ফোন দেন।
শিক্ষাতে নেক্সট আর কোনো নেক্সট আর কোনো ছেলে যাতে এই রকমের
হ্যাঁ ফোন দিয়ে ওর মা বাবারে আনেন।
এই আপু তোমার কাছে নাম্বার আছে?
ঘটনা না ঘটে, এই ধরনের শিক্ষা।
হ্যাঁ আমার কাছে নাম্বার আছে,
এই নাম্বার দাও, ফোন দাও, বাবা মাকে
এক হ্যাঁ ধরো
মা বাবারে ফোন করে না এখানে ধরা
ফোন দাও।
এই নিয়ে যা, নিয়ে যা,
দরকার।
আ নিয়ে যান।
আজকে আজকে ওরা বিয়ে পড়া দিতে হইব।
এই বেটা,
বিয়ে কি আমরা,
না আমি বিয়া করলে দুটাকে বিয়া
তোর
আরে
করবো
গার্জিয়ানের নাম্বার দে।
বাবা
হ্যাঁ,
না,
এই
না আমি তোমাকে বিয়ে করবো না,
আমি দুটাকে বিয়া
আমরা সতীনের সংসার
একদিন বিয়ে কর,
করবো,
করব না, আমরা কেউই
তোমার মতো ছেলেকে আমি বিয়ে করবো না।
আমি দুইটাকে বিয়া করবো, তোমাকে করবো আগে করবো কেন?
অসম্ভব সতীনের সংসার করব? আরে সর্বনাশ,
আমিও করবো না।
দুজনে দূরে বাড়ি দিব,
হ্যাঁ দুইজনের বাড়ি দিব, ওই দুইজনের
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, ওটা ওটা
আবার আবার
বাড়ি
ওটা
দুইটারে বিয়া করতে
তুই সারা জীবন চলে
ওটা বোঝা যাবে না, ওটা
গায়ে হাত দিবেন না,
ভিক্ষা করে
ওটা বোঝা যাবে না, ওরা
দুইটারে বিয়া করতে
থামো।
নিয়ে যাও, লো লো লো
গায়ে হাত দিবেন না। এই শোনো,
হ্যাঁ।
লো লো, আসো, এই আসো, এই
না আমি তোমাকে বিয়ে করবো না, না আমি তোমাকে বিয়ে করবো না, ছাড়ো।
আচ্ছা আমি দুটাকে বিয়া করবো।
লো।